আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, কাল কঠিন হাশরের ময়দানে তোমার মুখে কোনো কথা বলতে পারবে না। এই মুখ দিয়া তুমি অন্যায় করেছো, অত্যাচার করেছো, অবিচার করেছো, মানুষকে গালি দিয়েছো, কষ্ট দিয়েছো, হাশরের ময়দানে এই মুখের মধ্যে আমি আল্লাহ তালা মেরে দিব। তোমার হাত সেদিন আমার কাছে সাক্ষ্য দিবে, এই হাত দিয়ে তুমি কি অন্যায় অত্যাচার করেছো। 2 নম্বর সাক্ষী হাত আমাদের বিপক্ষে সাক্ষ্য দিবে। 3 নম্বর সাক্ষী পা আমাদের বিপক্ষে সাক্ষী দিবে। এই পা দিয়ে হেঁটে হেঁটে কোন জায়গায় গিয়ে কি অন্যায় অপরাধ করেছি, নাউজুবিল্লাহ। 4 নম্বর সাক্ষী দিবে কর্ণ, 4 নম্বর সাক্ষী। 5 নম্বর সাক্ষী হলো দৃষ্টিশক্তি, চোখ। 6 নম্বর সাক্ষী হলো চামড়া, ত্বক। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হামিম সাজদার মধ্যে 30 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে শোনার জন্য দুটি কান দিয়েছি, এই কান দিয়ে তুমি কি গান শুনেছ, হারাম অবৈধ জিনিস শ্রবণ করেছ, সেই কান তোমার বিপক্ষে সেদিন সাক্ষ্য দিবে। তোমাকে দেখার জন্য দুটি চক্ষু দিয়েছিলাম, সেই চক্ষু দিয়ে তুমি কি অন্যায় অপরাধ করেছ, সেই চোখ দিয়ে কি হারাম নাপাক জিনিস দেখেছ, সেই চক্ষু সেদিন তোমার বিপক্ষে আমার আদালতে সাক্ষী দিবে। 6 নম্বর সাক্ষী হলো ত্বক, চামড়া। যেই চামড়াকে আমরা অত্যন্ত আদর যত্ন করে সুনুত, তারপরে তেল, তারপরে লোশন ব্যবহার করে ত্বককে আমরা যত্ন নিয়েছি, সেই চামড়া পর্যন্ত আমাদের বিপক্ষে সাক্ষী দিবে। 7 নম্বর সাক্ষী হলো, প্রত্যেকটা মানুষ যেদিন থেকে প্রাপ্তবয়স্ক হয় সেদিন থেকে তার হিসাবের খাতা খুলে যায়। সেদিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন ফেরেশতা নিযুক্ত করেন, একজন থাকে ডান কাঁধে, আরেকজন থাকে বাম কাঁধে। এই দুই ফেরেশতার নাম হলো কাতিবিন। আল্লাহ পাক বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক বলেন, কিরামান কাতিবিন, সম্মানিত দুইজন ফেরেশতা, যেদিন থেকে তুমি প্রাপ্তবয়স্ক হয়েছ, তুমি কোথায় কোন জায়গায় কি গুনাহ করেছো, সেই গুনাহ লেখার জন্য, লিপিবদ্ধ করার জন্য দুইজন ফেরেশতা আমি মোতায়েন করেছি, নিযুক্ত করেছি। কোথায় কোন জায়গায় কোন সময় অন্ধকারে মানুষের চক্ষুর আড়ালে চার দেয়ালে আবদ্ধ থেকে তুমি যেই গুনাহ করেছো, সেই গুনাহগুলো কিন্তু ওই কিরামান কাতিবিন ফেরেশতা খাতার মধ্যে লিপিবদ্ধ করেছে। সেটাও হাশরের ময়দানে আমার আপনার বিপক্ষে সাক্ষী হয়ে যাবে, নাউজুবিল্লাহ।